জঙ্গল থেকে শালকাঠ পাচারের চেষ্টা, বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে রুখে দিল বন বিভাগ। জয়পুর ও কোতুলপুর থানার পুলিশের সহযোগিতা নিয়ে আটক লক্ষাধিক টাকার কাঠ পাচার রুখে দিল জয়পুর বন দপ্তর। উদ্ধার কাঠ, আটক লরি। জঙ্গল থেকে শাল কাঠ পাচারের চেষ্টা, গোপন সূত্রে খবর পেয়ে কাঠ পাচার আটকে দিল বন বিভাগ। উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকার কাঠ, আটক করা হয়েছে লরি। ঘটনা বাঁকুড়া জয়পুর রেঞ্জের গোপীনাথপুর এলাকার। তদন্ত শুরু করেছে বন বিভাগ। গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সফলতা বন বিভাগের। বাঁকুড়ার জয়পুর রেঞ্জের গোপীনাথ এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন বিভাগ ও পুলিশের যৌথ অভিযানে শালকাঠ বোঝাই করা ছ চাকা লরি আটক করল বন বিভাগ। বন বিভাগ জানিয়েছে, প্রায় লক্ষাধিক টাকার শালকাঠ উদ্ধার হয়েছে, লরিটিও আটক করা হয়েছে। শালকাঠ বোঝাই লরির কাছে কোনো বৈধ কাগজ ছিল না, তাই কাঠ পাচার হচ্ছিল বলেই মনে করা হচ্ছে বলে মনে করছে বন বিভাগ। তদন্তে নেমেছে বন বিভাগ। কাঠ কোথায় যাচ্ছিল এবং কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল তা খতিয়ে দেখছে বন বিভাগ। কাঠ পাচার রোখা গেলেও বন বিভাগের নজরদারির ফাঁক ফোকর রয়েছে বলেও মনে করছে বিশেষজ্ঞ মহল।
অ্যাকচুয়ালি আমাদের এডিও সাহেব সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে আমরা খবর পাই যে একটা লরি আহ, কিছু কাঠ নিয়ে পাচার হচ্ছে, কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো আমরা জয়পুর এবং কোতুলপুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটা আমরা কুচাকল বিটের গোপীনাথপুরে আমরা গাড়িটাকে ধরি এবং আমরা ধরে তারপরে আমরা কাগজ দেখার চেষ্টা করি যে কী বইতে কী কাগজপত্র আছে। তো কিছু না পেয়ে আমরা লরিটাকে আমরা কাঠ সহ এখানে নিয়ে আসি। এটা ছ চাকা একটা গাড়ি ছিল যে পাশে আছে।
মানে কি কাঠ ছিল ওই গাড়িটাতে?
শাল শাল ফাইল না, এটা এখন পর্যন্ত আমরা ডিপো তো নয়, তা এখন তো আমরা দেখতে চেষ্টা করছি যে কোথায় কোথাতে আনা হয়েছে, তাকে আমরা হিয়ারিংয়ে ডাকবো, যে বৈধ কাগজপত্র দেখাবে।
জায়গা
মানে এখানে প্রায় পঁচিশ এম কিউ মাল আছে আর লক্ষাধিক টাকা।
কিভাবে জানতে পারলেন আপনাদের এখানে কাঠ পাচার হচ্ছে?
গোপন সূত্রে আমাদের কাছে খবর ছিল সত্য।
মানে
উদ্দেশ্য বলতে পাচার হচ্ছিলো শাল কাঠ। অ্যাকচুয়ালি শাল কাঠটা তো আমাদের ফরেস্টে, মানে অ্যাকচুয়ালি এটা কারো নয়, শাল কাঠ তো পাবলিকের কোনো পারমিশন, কাটার কোনো পারমিশন নেই। সেক্ষেত্রে আমরা মনে করলাম যে এটা অবৈধ মালই আছে।
কালকে কটার সময় এই?
কালকে দুপুর দুটার সময় গোপীনাথপুরে আমরা এটাকে আটক করি।